প্রিয় দর্শক, আপনারা হয়তো বা অলরেডি অনেকে জেনে গেছেন যে এবারের ঈদ ঢালিউড কুইন অপু বিশ্বাস বাংলাদেশে নয় বরং কাতারে পালন করেছেন। তিনি তার একমাত্র ছেলে আব্রাহাম খান জয়কে বাংলাদেশে তার বাবা সুপারস্টার শাকিব খানের কাছে রেখে কাতারে যান, আর অপু বিশ্বাস সে কাতারেই ঈদ পালন করেন। কাতার থেকে বাংলাদেশে ফেরার পথে সুপারস্টার শাকিব খান এবং ছেলে আব্রাহাম খান জয়ের জন্য তিনি কিছু কেনাকাটা করেন, আর তারই একটি ভিডিও শেয়ার করেন সোশ্যাল মিডিয়ায়। অপু বিশ্বাসকে সেই ভিডিওতে দেখা যাচ্ছে তিনি কাতারের একটি শপিং মলে কিছু কেনাকাটা করছেন ছেলে আব্রাহাম খান জয় এবং সুপারস্টার শাকিব খানের জন্য। অপু বিশ্বাসকে আরও দেখা যায় এই ভিডিওতে তিনি একটি লাল ব্যাগ হাতে নিয়ে ক্যামেরার দিকে দেখাচ্ছেন, যাতে তার ভালোবাসার দর্শকগুলো জানতে পারে।
তবে আমরা অনেক সময় অপু বিশ্বাসের অনেক ইন্টারভিউতে শুনে থাকি যে কেনাকাটার ব্যাপারে শাকিব খান নাকি অপু বিশ্বাসকেই দায়িত্ব দিয়ে থাকেন, তাই হয়তো বা অপু বিশ্বাস শাকিব খানের জন্যও কিনেছেন।